কত সুন্দর জিরিপথ। লক্ষণদার বাতিজি হাড়ি মারতেছে। সুন্দর পাথরের পথ, ভয়ঙ্কর সুন্দর, ভয়ঙ্কর হচ্ছে পাথর। পাথরের পথে হাঁটা তো অনেক কঠিন হয়ে যায়। পাথরের পায়ে ঘষা লাগার সময় একটুখানি ঘষা লাগছিল। আরে পাগলা যাইস না রে, পাথরে পানি খাইতে যায়,
এই পানি ধরে লাও,
পানি খাইতে যায় পাগলায়। ও দিক দিয়ে যাচ্ছে দিদি।
এই এনে এনে না আচ্ছা আমার বাড়ি খাইস না। হ্যাঁ চল লাগবো না। হ্যান্দাই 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 তোমার
পার্বত্য অঞ্চলের পার্বত্য অঞ্চল বান্দরবনে অনেক গহীনেও বাংলা ভাষার প্রচলন আছে। অনেকেই বাংলা ভাষা জানে না, তাদের নিজস্ব ভাষা ত্রিপুরা অথবা মোরং ভাষায় কথা বলে। এত সুন্দর পাথর দেখছেন, আল্লাহর সৃষ্টি, কত রহস্য লুকিয়ে আছে এখানে। অনেক সুন্দর একটা পাহাড়ি পথে, দুদিকে পাহাড়, মাঝখানে ঝিরিপথ। ওই যে আমরা আসছি ভালো পথ দিয়ে, পাথরে একটুখানি এদিক সেদিক দিয়ে গেলে পাথরের চলাফেরা অনেক কষ্ট হয়ে যায়। অনেক সুন্দর।
আচ্ছা,
এই পারার কথা মানে এটা শেষ করে দিচ্ছি।
এবারে উল্টা পাল্টা রাস্তা একদম না, রিল্যাক্স দেখে আমি কাইটাই পাহাড় পাহাড় দেখে আবার আনবেন।
আপনারা এই তো দিলা উল্টা পাল্টা হাঁটেন,
এই বাদে বাদে আজকে রাখলাম।
ওই ব্যাগ আছে, টাইম হয়ে গেছে।
পাথর,
ওদিক ওদিক হয়ে গেছে তো বেলা পনেরো মিনিট হয়েছে।
হ্যাঁ বাজে কয়টা তুই দেখ না, সাত মিনিট না।
বড় বড় পাথর।
ছবি ছবি তুলছে দেখে পাঁচ মিনিট খাই দিলাম।
বাজে কয়টা?
চল্লিশ বাজে না, কোনো সাত ই বাজে, সরি সাতচল্লিশ বাজে।
আমি কি টাইম ধরছি? সাতচল্লিশ বাজে, তাহলে মনে করো পঞ্চাশ।
হ্যাঁ
আমি কইছি যে কয়টা বাজে কয়টা বাজে, আমি দিছি টাইম বাজে কয়টা? তাহলে পাঁচে ছাড়ো, পাঁচে পাঁচে আমি দেখতাম ঘুরে
জামু গই তো সাকিবই লাস্ট।
কার যোগে মোগে ধরছে নি দেখো
না
যান এদিক দিয়ে সহজ হবে, ওই যেদিক দিয়ে যান সহজ পথ।
এই যে এই যে
আস্তে ওগার পো পাথর লড়ে বেড়া।
পাথর না হলে তো সমস্যা।
কি আছে ইয়া পা রাখতে গ্রিপ দিয়া।
এই আঙ্গুল দলের পর বিয়া করছে। অন্য করা ও রঞ্জন, টাটা কি রঞ্জন দিতে হবে আবার। স্টপ কর। ওন্দা না রমজান, ওন্দা না, এদিক দিতে পারে। দাঁড়া দাঁড়া, গাড়ি আলো, তুই গাড়ি কি
গাইডে উই যারা।